শত্রুদের অন্তর জয় করার ক্ষেত্রে তার কোনো তুলনা নাই আমাদের বন্ধুরা আমাদের প্রতিনিয়ত শত্রু হয় কিন্তু তার শত্রুরা প্রতিনিয়ত কি তার বন্ধু হয়ে যায় তাকে হত্যা করার জন্য আসে কিন্তু তার কাছে আত্মসমর্পণ করে ওমরের ঘটনা কে না জানে বলেন ওমরের ঘটনা কে জানে রেদি আল্লাহ হত্যা করতে এসেন রাসুল্লাহ আল্লাহু আলামের কাছে রাসুল ইসলামকে কিন্তু তিনি কি হয়েছেন হি দি নেচার অর ফিচার ইন হিম তার মধ্যে যে একটা হত্যা করার প্রবণতা ছিল এটাই তিনি এখানে হত্যা করে গেলেন বরং তিনি আত্মসমর্পণ করলেন এবং তিনি বললেন ইসলাম গ্রহণের পর ইয়া রাসুল আল্লাহ ইসলাম কি সত্য ধর্ম নয় আপনি কি সত্য নবী নন এবং এই এই কি নয় কোরআন কি সত্য নয় হ্যাঁ সবই সত্য তাহলে আমরা গোপনে কেন ইসলাম প্রচার করছি মাত্র আসছেন হত্যা করার জন্য এখন তাহলে গোপনে কেন প্রচার করছি কি করতে হবে ওমর আমি প্রকাশ্যে ইসলাম প্রচার করতে প্রচার করতে চাই যাও ইউ আর অ্যালাউড অ্যান্ড পারমিটেড যাও তুমি দেখেছেন আপনার ডান পাশে বা বাম পাশে কে বসে আছে কোনোদিনই আপনি দেখেন নাই তার চামড়া কি কালো নাকি সাদা সে কি রিক্সা ড্রাইভার নাকি সে রাষ্ট্রের প্রেসিডেন্ট আপনি কোনোদিন তাকেন না তার উপর ভিত্তি করে আপনি আপনার স্থান পরিত্যাগ করেন না কিন্তু অন্যান্য জায়গায় এটা স্টিল এই ডিসক্রিমিনেশন সেখানে আছেই সেটি এখনো প্রযোজ্য অন্যান্য সকল জায়গায় যে সকল ব্যক্তিরা রাসুল্লাহ সাথে শত্রুতা পোষণ করত তাদের সাথেও তিনি কি আচরণ করতেন আমরা বলেছি সমাজে যে সকল ব্যক্তিরা একেবারে সাধারণ এটা আপনাদের জন্য বলছি একেবারে সাধারণ মানুষ তাদের সাথে তার কি আচরণ ছিল আমি একটা গল্প আরেকটা গল্প বলি সাল্লাম তিনি দেখলেন এক ব্যক্তি জামা কাপড় বিক্রি করছে তার কাছে দশ দেড়হাম ছিল একটা চার দেড়হাম দিয়ে একটা জামা কিনলেন ওই জামা নিয়ে যখন তিনি আসতেছিলেন প্রতিমধ্যে এক বেদুইন বললুন আপনার জামাটা তো খুবই সুন্দর আমার দিয়ে দিন তো রসুল গা থেকে খুলে জামাটা দিয়ে দিলেন এবার তিনি আবার ওই বেদুইনের কাছে গেলেন ওই যে ওই জামা বিক্রেতার কাছে গেলেন গিয়ে তিনি আরেকটা জামা দশ হাজার দিয়ে কিনলেন কিনে তিনি যাচ্ছিলেন দেখলেন একটা মেয়ে একটা ব্ল্যাক মেয়ে একটা কাজের মেয়ে রাস্তা কাঁদতেছে লিমা তাপ কি কাঁদছো কেন তুমি বলে আমি কাঁদছি আমার বাসা থেকে আমার মনি বা মণি আমাকে দুই দেড়হাম দিয়েছিলেন আমি কিছু কেনার জন্যে আমি তো টাকা হারিয়ে ফেলছি এখন বাসায় তো আমাকে মারবে এই কারণে আমি কাঁদছি বলে ঠিক আছে আমার কাছে দুই দেড় হাম আছে তোমাকে দুই দেড়হাম দিয়ে দিলাম ও দুই দেহাম নিয়ে ও বাসায় যাচ্ছে কিন্তু কাঁদতে কাঁদতে যাচ্ছে রাসুলাম তাকে বলে তুমি কাঁদছো বলো তোমার তো দুই দেড় হাম দিয়ে দিলাম বলে না কাঁদতেছি অন্য কারণে তাহলে যে একটু যে দেরি হইলো আমার যদি মারে তাহলে কি করবো বলে আচ্ছা ঠিক আছে আমি তোমার সাথে যাচ্ছি তিনি বাসায় গেলেন গিয়ে বলেন আসসালাম উত্তর দেয় উত্তর দেয় না আসসালাম আপনি জানেন কয়বার সালাম দেওয়া লাগে কেউ যদি কোথাও গেলে আপনাকে সালাম দিয়ে প্রবেশ করতে হবে যদি সালামের উত্তর না দেয় তাহলে আপনি তিনবার সালাম দেবেন তিনবার তিনি সালাম দিলেন সালামের তৃতীয়বার উত্তর দিলেন উত্তর দেওয়ার পর তিনি এবার দরজা করলেন রাসুল বলেন তোমরা কি আমার প্রথম সালাম শুনতে পাও নাই বলতে শুনতে পেয়েছি কিন্তু আপনি আল্লাহ রাসুল আপনি আমাদের জন্য বলবেন আসসালাম আলাইকুম এটা আমাদের জীবনের সবচেয়ে বেশি পাওয়া আপনি তিনবার বলবেন আমাদের সবচেয়ে বড় অ্যাসেট হয়ে থাকবে এই কারণে আমরা বলছি যে আপনি তিনবার একটু বলেন আমরা অপেক্ষা করছি না আপনি সালাম রাসুল আপনি ওখানে নিতে হতেন তিনি দেখেন এদের ভালোবাসা লেভেল ভালোবাসা কাকে বলে এরা আমার ভালোবাসার জন্যে এরা এরকম তারা অপেক্ষা করছে আমি কতবার তাকে সালাম বলি রাসুলের জীবন সম্বন্ধে যতটুকু আপনাদের সামনে বলতে পেরেছি এটা হচ্ছে বিশাল মহাসমুদ্রের এক ফোঁটা পানির চেয়েও কম কাজ হলো তার জীবনী পড়া আপনারা একটা বই পড়বেন একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড় পদে তিনি চাকরি করেন এবং আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবে না আপনার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন জীবন আসবে না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করুন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসবেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প গল্প আমি শুধু একটা দাওয়াত দিই আমি এর আগে একটা রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসুলের জীবনী তো অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা আইনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাতিয়ে দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনই পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ সাল্লাহসাল্লাম তো পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনী যেরকম এটা একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপর আপনি আমার সাথে দেখা করবেন দুই মাস পরে ওই বদলে গেছে বলে স্যার আমি মুসলমান হব শুধু আসলে জীবনে পড়েছি বিশ্বাস বিশ্বাস করেন তার জীবনের একটা মিরাকল মজেজা জীবন্ত মজেজা জি আচ্ছা বইটা নাম হল রাসুল এ আরবি রাসুল সফিউর রহমান মোবারক পরি ওনার বই রাসুলে এ তো এটা একজন মানুষ যদি সত্যি অর্থে অপেন মন নিয়ে রাসুলের জীবনে পড়ে হি সে ইজ বাউন্ড টু ফলো দি প্রফেট সাল্লাহ আলসালাম আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বোঝার জন্য কোরআন বোঝা মাস্ট আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন বুঝেন